গত কুড়ি বছর থেকে এলাকার নেই কোনো উন্নয়ন এবার উন্নয়নের স্বার্থে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম কোচবিহার রাজারা গ্রাম পঞ্চায়েত এলাকার বত্রিশ জন সক্রিয় বিজেপি সমর্থক একসাথে তৃণমূল কংগ্রেসের জেলা পার্টি অফিসে এসে যোগদান করেন সেই যোগদান পর্বে এসে বিজেপির একজন সক্রিয় সদস্য তাপস দাস এমন কথায় তুলে ধরলেন সংবাদ মাধ্যমের কাছে শুনবো এবিএন টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায় আর কি বললেন তিনি আগামী পঞ্চায়েত নির্বাচনে এবং লোকসভায় আমরা সবাই বিজিবি হয়ে করছিলাম কিন্তু দেখছি যে রাজহাট আমি বিশেষ করে আমাদের এলাকায় রাজহাটে সেই রকম কোনো ডেভেলপ হচ্ছে না ডেভেলপমেন্টের স্বার্থেই আমরা সবাই ডিসাইড করলাম যে আচ্ছা ডেভেলপ করার জন্য আমার আমাদের মনে হচ্ছে যে তৃণমূলে যোগ দেওয়াটা এখন মানে এখন একটা পারফেক্ট সময় তার জন্য আমরা সবাই মিলে ডিসিশন নিয়ে মানে আমার আমি না শুধু আমার বন্ধুরা মানে অ্যাকচুয়ালি আমরা একটা ওখানে টিম একটা কাজ করি যে টিম ওয়ার্ক হিসেবে আমরা সবাই ডিসিশন নিচ্ছি শুধু এটা আমার ডিসিশন না যে আমি বলছি যেন আমার ডিসিশন তা না সবার ডিসিশনে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করব কী না সে জানি না অনেকে অনেক মানে অ্যাকচুয়ালি আমি দেখছি যে ওখানে ব্যক্তি স্বার্থটা মেন আমি যে পার্সোনালি যেটা দেখছি মানে যারা নেতা আছে বা অন্যরা আছে তার ব্যক্তিস্বার্থ একটা ব্যাপার থাকে মানে দলীয় স্বার্থ থেকে তো ব্যক্তিস্বার্থ নিয়ে আর বেশি চিন্তিত সেই জন্য সেই জন্যই হয়তো বা হচ্ছে না বা অনেক রকম আরও খামতি আছে যে জানা যাচ্ছে না তো প্রত্যেকটা স্টেপেই গিয়ে দেখছি যে কিছুই হচ্ছে না অ্যাকচুয়ালি লাস্ট কুড়ি বছর ধরে অ্যাকচুয়ালি রাজাটাই প্রায় কোনো রকম ডেভেলপমেন্ট নেই রাস্তাঘাট যদি দেখেন বা সব কিছু দেখেন সে সব আপনার প্রয়োজনীয় যে মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস পারপাস যার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন কোচবিহার চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই স্বামী এবং মা মানসা ভ্যারাইটিসতে প্রোভাইটার দে যোগাযোগ নম্বর এইট টু নাইন জিরো ফোর জিরো এবং সেভেন ফোর জিরো সেভেন ফাইভ টু ডবল নাইন এইট সিক্স তাই একদম খারাপ তার জন্যই জাস্ট মানে আমাদের বন্ধুদের মিলে ডিসিশন বা সবার যারা খাটছিলাম আমরা তারা সবাই মিলে ডিসিশন নিলাম এখন ঠিক আছে তিনি বলেন তাহলে যা হোক ডেভেলপমেন্ট করার জন্য আজকে কত যদি আজকে আছে আজকে আছে এখানে সবাই কাজে গেছে অনেক কিছু করবো থার্টি টু আমরা আসছি থার্টি টু মানে কিন্তু থার্টি টু নাই এর বাইরেও অনেক আছে আমরা অ্যাকচুয়ালি আমাদের একটা বিশাল বড় ওখানে একটা গ্রুপ আছে অ্যাকচুয়ালি তো তারপরে সবাই অ্যাকচুয়ালি জয়েন করেছে কিন্তু এখানে এসেছি থার্টি টু আমার নাম তাপ বিজেপি পদে ছিলাম গ্রামের মানে একটা মুখ হিসেবে ছিলাম রাজারহাট অঞ্চলে মোট সাতাশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে সতেরোটি তৃণমূল কংগ্রেসের এবং দশটি বিজেপির দখলে থাকলেও শুধুমাত্র রাজারহাট এলাকাতেই ছটি গ্রাম পঞ্চায়েত দখল করেছে বিজেপি সেই দিক থেকে লক্ষ্য করলে রাজারহাট অঞ্চল বিজেপির মজবুত ঘাঁটি বলে চিহ্নিত করে আসছিলেন রাজনৈতিক মহল কিন্তু এই এলাকারই বত্রিশ জন সক্রিয় সদস্য তৃণমূল কংগ্রেসের যোগদান করায় আগামী দিনে তৃণমূল কংগ্রেসের শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে বলে মনে করেন নেতৃত্ব আজকের এই যোগদান পর্বকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব জানালেন শুনে নেব আজকে দুই নম ব্লকের অঞ্চল এখানে এই এরিয়াটাতে রাজারহাট সংলগ্ন এখানে যে ছটা ভূত আছে সেই ছটা বুথেই আমাদের গত পঞ্চায়েতও ফলাফল যথেষ্ট খারাপ হয়েছে এবং গত লোকসভা নির্বাচনেও আমাদের ফলাফল যথেষ্ট খারাপ হয়েছে আমরা জিততে পারছি না এখানে যারা নেতৃত্ব দেন যে যুব সম্প্রদায়ের ছেলেরা তাদের মধ্যে তাপস দাস জিত ভৌমিক সুজন কুমার নন্দী সহ সুজিত বিশ্বাস আছে জাহাঙ্গীর আলম জাহা খান আছে সুজিত রায় আছে এদের নেতৃত্বে আরও বেশ কিছু যুবক যারা এখানে এই পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনে মূল ভূমিকা নিয়েছিল তাদের নেতৃত্বে এখানে বিজেপির জয়লাভ হয়েছিল এবং আমরা হেরেছিলাম তাদেরকে আমরা আজকে তৃণমূলে যোগদান করাতে পেরে আমরা আনন্দিত তারা এসে তাদেরকে আমরা যোগদান করাবো এবং আগামীতে গ্রাম পঞ্চায়েতের মেম্বাররাও অনেকেই তারা যোগাযোগ করেছেন কথা বলেছেন তারাও আমাদের দলের সাথে যুক্ত হবে এই জায়গাটাতে আমাদের যে দুর্বলতা সাংগঠনিক দুর্বলতা আছে সেটা পূর্ণ হবে এখন আগামী বিধানসভা নির্বাচনে এই জায়গাটাতে আমাদের ফল আবার ভালো তাপসের উদ্যোগেই সবার সাথে যোগাযোগ হলো তাকে আমরা এবং তার সাথে যারা বন্ধুরা আছে ভাইরা আছে তাদেরকে আমরা দলীয় পতাকা তুলে দেবো আমাদের মধ্যে অঞ্চলের সভাপতি এই ব্লকের যে নেতৃত্ব দিচ্ছেন জেলার জেনারেল সেক্রেটারি ব্লকে আমাদের জেলা কমিটির সিসিলের প্রেসিডেন্ট গ্রাম পঞ্চায়েত প্রধান উপপ্রধান তারা উপস্থিত আছেন ব্যো নিউজ টোয়েন্টি ফোর ইনটু সেভেন সঙ্গে থাকবেন